আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। English Moja আজকের আয়োজনে তোমাদের সবাইকে অভিনন্দন। সবাইকে অভিনন্দন জানালেও স্পেশালি ফোকাসটা তোমাদের উপরে, তোমাদের জন্য, তোমরা যারা এই বছর ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য মানসিকভাবে মনস্থির করেছো। তো এর আগের ক্লাসগুলোতে আমি বারবার যেটি বলতে চেয়েছি যে তুমি আসলে তোমার গোলটাকে ফিক্স করো, তুমি কোথায় পরীক্ষা দিতে চাও, কি তোমার টার্গেট, সেটিকে মূল ফোকাস দাও। সেখান থেকে তোমরা হয়তো ইতোমধ্যে অনেকে মনস্থির করেই ফেলেছ যে আমার স্বপ্ন ঢাবি, that means Dhaka বিশ্ববিদ্যালয়, অথবা কেউ কেউ ভাবছো না আমি রাবি নিয়েই ভাবছি, আমি চট্টগ্রাম নিয়েই ভাবছি, কেউ কেউ জাহাঙ্গীরনগর এটসেট্রা। সো যার যা এম হোক it's okay, but ইংরেজি না জানলে যে তুমি প্রতিটা ক্ষেত্রে ভর্তি পরীক্ষার জায়গায় ধরা খাবে তার প্রমাণ এবং গল্প তুমি অনেক শুনেছ। তো আজকের আলোচনার বিষয় হলো যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইংরেজি প্রশ্নটা আসলে কেমন হয়, এটা জেনে রাখলে যেটা সুবিধা হবে, তুমি আমার কাছে পড়ো বা না পড়ো, আমাদের আয়োজনের সঙ্গে যুক্ত হও বা না হও, যেখানেই পড়ো না কেন, অ্যাটলিস্ট তুমি একটা ক্লিয়ার কনসেপ্ট পেয়ে যাবে। তো সেই বিষয়টা নিয়ে কথা বলবো। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একেবারে হাল হকিকত যত কিছু আছে I will definitely reveal or expose. Okay, so stay connected, সাথে লেগে থাকো। তো আমরা শুরু করছি। বেসিকলি আরেকটি বিষয় স্মরণ করে দিই, যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাও, মানবিক বিভাগে চমৎকার একটি প্রিপারেশন রয়েছে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, আইসিটি এবং গণিতের। আর যারা শুধুমাত্র মনে করছো যে না আমি শুধু ইংরেজি পড়তে চাই মেডিকেলের জন্য অথবা কমার্স থেকে এটসেট্রা, তুমিও এখানে ভর্তি হতে পারো। এই 1 সেপ্টেম্বর পর্যন্ত এটা শেষ হতে চললো অফারটা। 3000 টাকার কোর্সে এখন ভর্তি হতে পারবে 1500 টাকা, 50% লেস। এই বিষয়টি একবার ভেবে দেখার অনুরোধ রইল, কেমন? আচ্ছা, আমরা আবার পরের স্লাইডে একটু চলে আসি। ওকে, সো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় কোন বিষয়গুলো ইংরেজির ক্ষেত্রে জানা তোমার জন্য খুবই আবশ্যক? আচ্ছা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা মানবিক বিভাগ থেকে পরীক্ষা দিবে, তোমরা দুইটা ইউনিটের সঙ্গে পরিচয় হয়ে থাকবে, একটা হচ্ছে বি এবং একটা হচ্ছে ডি, কেমন? সো বি মানেই হচ্ছে কলা বা মানবিক, মানবিক বানানটা একটু ভুল করেছি, মানববিদ্যা, হ্যাঁ সরি ঠিক আছে, এটাকে মানববিদ্যায় বলা হয়। আর ডিটা হচ্ছে সমাজবিজ্ঞান ও আইন অনুষদ। সো যারা আর্টসের স্টুডেন্ট, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানের প্রস্তুতি নেবে, তারা মূলত এই দুইটা বিভাগে পরীক্ষা দেবে। এবার বি ইউনিট, that means কলা, সেখানে এমসিকিউ মার্কস থাকবে 100, ইংরেজি থাকবে 30। আমার মূল ফোকাসটা কিন্তু ইংরেজিতে। সমাজবিজ্ঞান, এটাতে মার্কস থাকবে এমসিকিউ টোটাল কি বলে 100, এখানে ইংরেজির মার্কস থাকবে 30। সো আমরা এই 30 মার্কস নিয়ে কথা বলছি স্পেশালি। এবার আসো, এমসিকিউ তো পরীক্ষা হবে এটা আমরা জানি, কিন্তু কোন কোন টপিক থেকে এবং সেটার পার্সেন্ট কি পরিমাণ, বি দিয়েছি এবং ডি দিয়েছি। সো Grammar থেকে ধরে নিতে পারো যে বি ইউনিটে 20% কোয়েশ্চেন্স থাকবে, ডি ইউনিটে থাকবে অনেক বেশি 45%। ভোকাবুলারি, that means মুখস্থ অংশ থাকবে 50%। Can you imagine?
আর তোমার ডি ইউনিটে হচ্ছে অ্যাবাউট 55%। তার মানে তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সি ইউনিটে, মানে সরি চট্টগ্রাম ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে চাও, তারা প্রথম থেকে আমি বলবো যে মুখস্থ অংশটা খুব বেশি গুরুত্ব দেবে। এবং বাংলাদেশে কোনো বিশ্ববিদ্যালয়ে মুখস্থ অংশের এই মুহূর্তে এত গুরুত্ব নেই যতটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রয়েছে। ওকে, সো এরপরে আসি টেক্সট বুক। তোমাদের এইচএসসি এবং আলিমের টেক্সট বুক থেকে দেখো 0% এবং 0%। সুতরাং এখানে একটা মজার ব্যাপার হলো যে তোমরা যারা এই টেক্সট বুক নিয়ে খুব প্যারার মধ্যে ছিলে যে টেক্সট বুক পড়বো কি পড়বো না, তাদেরকে আমি বলবো জাস্ট ক্রস, এই অংশটা বাদ দিয়ে দাও যদি তুমি চট্টগ্রামের কথা ভেবে থাকো। লিটারেচার, ফিগার অফ স্পিচ থেকে প্রশ্ন হয়, সিমিলি, মেটাফর এই টাইপের কিছু প্রশ্ন আসে, সেগুলো দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। প্যাসেজটা হচ্ছে তোমার বিতে থাকবে, থাকার পসিবিলিটি, আর ডিএ থাকবে না। এবার আসো মজার যে জিনিসটা নিয়ে তোমরা অ্যাডমিশনে অনেকেই শুনবে যে ব্যারন্স ক্লিপ বা টোফেল, এই যে clips TOEFL etcetera, Barron's TOEFL বা ক্লিপস টোফেল, এইখান থেকে কিন্তু অনেক পরিমাণে প্রশ্ন থাকে। ব্যারন্স এবং ক্লিপস টোফেল থেকে স্পেশালি কিছু এক্সারসাইজ বা কিছু অনুশীলন আছে, সেইগুলো থেকে হুবহু কমন আসে। তো আমি সেক্ষেত্রে বলবো যে ইংরেজি তো এমনি অনেক বড়, অনেক বেশি পড়তে হয়, সেক্ষেত্রে তুমি যদি শুধুমাত্র ব্যারন্স টোফেল বা ক্লিপস টোফেল থেকে কিছু সাজেস্টেড অনুশীলনীগুলো দাগিয়ে নিয়ে পড়তে পারো, ব্যাস সেটি হয়ে যায়। সারা বছর ধরেই এই ক্লিপস টোফেল বা ব্যারন্স টোফেল এগুলো পড়ার দরকার নেই। সো এটা তোমরা মনে রেখো, সারা বছর ধরে আমরা এগুলো পড়ে টাইম ওয়েস্ট করতে পারবো না, এত সময় আমাদের হাতে নেই, কেমন? আচ্ছা, এরপরে আসি আমরা Grammar অংশের ভিতরে সবচেয়ে বেশি প্রশ্ন হয় যে ধরনের ক্যাটাগরি, সেটা হচ্ছে পিন পয়েন্টিং এরর। দীর্ঘ 15 বছরের গবেষণা থেকে এটি প্রতীয়মান, এবং আমি বিশ্বাস করি ক্লাসের সঙ্গে যারা যুক্ত রয়েছে, বিশেষ করে যারা যুক্ত আছো, বিশেষ করে ভর্তি প্রস্তুতির ক্ষেত্রে এত চমৎকার একটা ডিরেকশন পাবে যে তোমাকে ভুল ভাল কেউ তথ্য দিয়ে বিভ্রান্ত করতে পারবে না। Number 2, right form of verb. Number 3, subject verb agreement. Number 4, conditional sentence. Number 5, identification and interchange of parts of speech. বিশেষ করে এই 5টা টপিক আগে পড়ে শেষ করবে, এটা হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি যারা তোমরা শুধুমাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক ভাবছো। এরপরে আর বাকি 6 থেকে শুরু করে ইনভার্সন, অ্যাফার্মেটিভ, নেগেটিভ এগ্রিমেন্ট, এরপরে ট্যাগ বা ইমবেডেড কোয়েশ্চেন, এখানে আমার ইমবেডেড বানানটা একটু ভুল রয়েছে, এরপরে ভয়েস বা correction, clause and non finite verb. So এগুলোকে আমি বলবো যে বিপদের বন্ধু, বিপদের বন্ধু, that means ছেড়ে দেওয়া যাবে না, পড়তে হবে। এবার আসো মুখস্থ অংশ, যেটা নিয়ে আমি কথা বলেছিলাম যে মুখস্থ অংশে প্রচণ্ডই একটা এখানে দাপট রয়েছে। সো প্রথমেই আমি বলবো যে মুখস্থ অংশের ক্ষেত্রে তোমার মূল ফোকাসটা যাবে সিনোনিম অ্যান্টোনিমের উপরে, ইডিয়ম ফ্রেজ, এই যে সিনোনিম অ্যান্টোনিম এবং স্পেলিং, মোটামুটি এই চারটা অবশ্যই পড়বে। আর সেকেন্ডারি অপশান হিসেবে ফোকাস দেবে হচ্ছে প্রেপোজিশন এবং অ্যানালজি। ব্যাস, এইভাবে পড়াটাকে সাজিয়ে নাও। আমি জানি যে তুমি এখন একেবারেই নব একটা ভাবনায় আছো, তুমি একেবারে কচি শিশুর মতো অ্যাডমিশন ভর্তি পরীক্ষার এই সময়। এই সময় অনেকে অনেক কথা তোমাকে বলবে, অনেকের কথা শুনেই তোমার কাছে বিশ্বাসের মতো মনে হবে। আমি দোয়া করি তোমরা যেন সবাই সুন্দর পথে দিশা পাও এবং সবাই যেন তোমাকে সৎ পথে আসার পরামর্শ দেয় এবং তুমি যেন প্রতারিত না হও, এটাই তোমার জন্য দোয়া থাকবে। আমাদের প্ল্যাটফর্মে যুক্ত হও অথবা অন্য কোথাও, সেইখানে অবশ্যই তোমাকে প্রচণ্ড এফোর্ট দিয়ে পড়তে হবে। অলরেডি আমি ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটির চমৎকার সাজেশনটা দিয়ে দিলাম। এবার নেক্সটে আমি তোমাদেরকে দেখাবো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এবং সবশেষে গুচ্ছ। এই সব কিছুর সাজানো গোছানো আয়োজন পেতে তুমি যুক্ত থাকতে পারো আমাদের সাথে। আরেকবার স্মরণ করিয়ে দিই, 1 সেপ্টেম্বর পর্যন্ত ধামাকা অফার চলছে, 50% লেস, কোর্স ফি মাত্র 1500 টাকা। এমন অফার আর কখনোই ফিরে আসবে না। প্রস্তুতি হবে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, আইসিটি, সাথে গণিত। এই একটা কোর্স দিয়েই ঢাবি, রাবি, জাবি, চবি এবং গুচ্ছ সবগুলো প্রস্তুতি নিতে পারবে। So get ready. আমি বলবো যে সিদ্ধান্ত নেওয়ার এখনই সময়। তাহলে শেষ করি আজকের আয়োজনটি। ইনশাআল্লাহ পরবর্তী দিনে আরেকটি নতুন আয়োজনে হাজির হব, এই প্রত্যাশায় শেষ করছি। তোমরা সবাই অনেক ভালো থেকো, যে ভালো শেষ নেই, সুখে থেকো যে সুখে সীমানা নেই, এই অনন্ত শান্তির চিরন্তন প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।